আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো মা এবং মেয়ে দুজন মিলে বের হয়েছি একটু শপিংয়ের উদ্দেশ্যে। বাচ্চাদের স্কুল যেহেতু বন্ধ, এজন্য একটা দাওয়াত আছে, দাওয়াতে যাব। তো এদিকে বাসে উঠে গিয়েছি, অনেক সময় অপেক্ষা করেছিলাম বাসের জন্য। আর ওয়েদারটা বেশ ভালো ছিল। ওয়েদারটা এখন এমন হচ্ছে, একদিন ভালো একদিন খারাপ, এভাবেই যাচ্ছে। হয়তো এভাবে আরও কিছুদিন যাবে, এরপর আস্তে আস্তে একটু গরম পড়া শুরু করবে। গরম বলতে ঠান্ডা থেকে একটু বেরোতে পারবো আর কি। তো যাই হোক, এই তো আমরা চলে এসেছি আজদাতে। আজকে টুকটাক আর কি আজদা থেকে কেনাকাটা করব, যেহেতু দাওয়াত আছে। যেখানে আমরা দাওয়াতে যাব হচ্ছে আমার কাচাচাতো বোন, তো বোনের বাসায় যাব। বোনের দুইটা ছেলে মেয়ে আছে, ওদের জন্য একটু গিফট কিনবো। আসলে বাচ্চাদের জন্য গেলে টুকটাক গিফট কিনতে কিনে নিয়ে গেলে ওদেরও ভালো লাগে, আর ওরা যদি খুশি হয় আমাদেরও ভালো লাগে। তো দেখছিলাম আসলে কি কিনবো, বাচ্চাদের তো দেখা যায় অনেক সময় প্রায় সব কিছুই থাকে। তো ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা দিলে খুশি হবে। আমি আর আমার মেয়ে আসলে সিলেক্ট করতে পারছিলাম না। তো এদিকে আমার বড় ছেলে ওর এক ফ্রেন্ডের বার্থডেতে যাবে, ওর জন্য একটা কার্ড কিনতে হবে। তো প্রথমে একটা কার্ড কিনে নিচ্ছি। কার্ড দেখছিলাম, আসলে একজনেরটা আর একজনের কেনাও একটা সমস্যা। তো আমার মেয়েকে বলছিলাম একটা চুজ করে দিতে। তো দুইজনে মিলে দেখে একটা কার্ড পছন্দ করলাম, এরপর কার্ড নিয়ে নিচ্ছি। আর এদিকে গিফটের জন্য একটু ঘোরাফেরা করব, এরপর দেখব যে কোনটা আসলে কেনা যায়। তো যেহেতু দাওয়াতটা একটু হঠাৎ করেই নিয়েছি, বা আমার বোন আমাকে জানাতে বলেছিল, ওকে মানে যেদিন যাবো এর আগের দিনই জানিয়েছি যে আমরা আসবো। তো হঠাৎ করে যেহেতু একটু কেনাকাটা করতে এসেছি, আমার হাজব্যান্ড একটু ব্যস্ত ছিল, পরে উনি বলল যে তোমরা গিয়ে নিয়ে আসো, আর বাচ্চারা কি পছন্দ করবে তোমরাই ভালো বুঝতে পারবে। তো ঘুরে ঘুরে দেখছি আসলে কি কেনা যায়, বুঝতে পারছিলাম না। ওদের অনেক খেলনা আছে, তারপরও এর মধ্যে এমন একটা কিছু নিতে চাচ্ছিলাম যেটা একটু আনকমন হয় যেন। আনকমন হলে আসলে পরিচিত খেলনা থাকলে সেটা পছন্দ করবে না হয়তো, যেহেতু ওটা থাকবে এই জন্য। তো প্রথমেই মেয়েটার জন্য দেখছিলাম, তো প্রথমে মারমেড যে ডলটা ছিল ওটা পছন্দ হয়েছিল। এখানে একটা ডল ছিল, ওটাও পছন্দ হয়েছিল। কিন্তু অনেক সময় দেখা যায় যে পুতুল টাইপের যে জিনিসগুলো থাকে এগুলো সবসময় বাচ্চাদের টুকটাক থাকে। আর বোনের ছেলের জন্য একটা গাড়ি দেখছিলাম। তো আসলে ছেলের বয়স আট বছর হয়ে গিয়েছে, আট বছরের বাচ্চা তো ছোট গাড়ি দিয়ে খেলতেও চাইবে না, কারণ আমার যেহেতু আট বছরের ছেলে আছে, আমি জানি আমার ছেলে গাড়ি দিয়ে এখন আর খেলতে চায় না।
তো এই জন্য বিভিন্ন টাইপের যে গেমসগুলো থাকে ওইগুলো দেখছিলাম, ওইগুলো আসলে হয়তো দিলে ভালো লাগবে। আর এখন যেহেতু বাচ্চারা সারাক্ষণ কম্পিউটার আইপ্যাড নিয়ে থাকে, ওদের আসলে ওইগুলোই ভালো লাগে। তো যাই হোক, তারপরও দেখছি আসলে কি পছন্দ হয়। এদিকে আমার ছোট ছেলের একটা পেন্সিল দরকার ছিল, সামনে পেন্সিলটা পড়লো, রং পেন্সিল, ওটা নিয়ে নিলাম ওর জন্য একটা। তো ঘুরে ঘুরে দেখছিলাম আসলে আরও কি কি পাওয়া যায়। তো অনেক চিন্তা ভাবনা করে পরে যে দুইটা চুজ করেছি। এখানে একটা ডাইনোসরের সেট ছিল আর মেয়ের জন্য একটা ড্রেস ড্রেসিং টেবিলের একটা সেট। ওটা হচ্ছে মেয়েদের জন্য। আসলে আমার মেয়ে বলছিল ওর যখন ছিল, ওরও ছিল ওরকম একটা খেলনা, ওর যখন ছিল তো অনেক হ্যাপি ছিল, এই জন্য ওই খেলনাটাই ওর জন্য নিলাম। মনে হচ্ছিল যে যেহেতু মেয়ে মানুষ একটু সাজতে পছন্দ করে, তো এই জন্য আসলে ওইটা কেনা। তো যাই হোক, কেনাকাটা শেষ করে আবার বাস স্টপে যাচ্ছি বাসের জন্য। তো এদিকে ওয়েদারটা খুব ভালো থাকলে আসলে খুবই ভালো লাগে, এরকম একটা ওয়েদার বা একটু গরম একটু ঠান্ডা, সামান্য বারো তেরো ডিগ্রি বা বিশ ডিগ্রির মধ্যে থাকলে আমাদের জন্য আসলে এত ভালো লাগে, খুবই সুবিধা হয় চলাফেরা করতে বা সব কিছুর জন্যই। তো যাই হোক, বাসের জন্য অপেক্ষা করছিলাম, এরপর বাস চলে এসেছে। বসার জন্য সিট পাচ্ছিলাম না একেবারে, পরে উপরে উঠে দুই দিকে দুইটা সিট পেয়ে দুই মা মেয়ে বসে গেলাম। এরপর বাসার দিকে যাচ্ছিলাম। তো যাই হোক, বাসার দিকে চলে এসেছি। আমাদের লাঞ্চের টাইমও হয়ে গিয়েছিল, বাসায় গিয়ে সবাইকে খাবার দাবার দিতে হবে। তো কেনাকাটা শেষ করে এরপর বাসায় এসে টুকটাক গুছানো আর কি। তো এরপর আমাদের যাওয়ার পালা। তো এই তো খেলনা দুইটা নিয়ে এসেছি, দুটো আমার ছোট ছেলেকে দেখালাম এবং ওকে বললাম যে ওদের বার্থডে এই জন্য কিনেছি, তোমার জন্য পেন্সিল নিয়ে এসেছি। আসলে আমার ছেলের আবার ওরকম সমস্যা হয় না যে আমার জন্য কেন আনুনি, তারপর ওর জন্য পেন্সিল নিয়ে এসেছি, ও এতেই খুশি। তো এগুলো আমি ব্যাগে করে রাখছি, গুছিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।